যারা সবজি দিয়ে নুডলস খেতে পছন্দ করেন, শীতেই সবজি নুডলসটা খাওয়ার উপযুক্ত সময়। শীতে বাজারে অনেক রঙের অনেক মজার সবজি সব পাওয়া যায়, দেখতেও ভালো লাগে, খেতেও মজার হয়। আমি আজকে আমার নুডলসটা বিভিন্ন কালারের মজার সব সবজি দিয়ে রেঁধে নিচ্ছি, সাথে অল্প একটু চিকেনও দিয়ে দিয়েছি। আমি আসলে এক এক সময় এক একভাবে নুডলসটা রেঁধে নিই। আজকে আমি যেভাবে বাসায় রান্না করে নিয়েছি ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এখানে আমি 2 প্যাকেট স্টিক নুডলস সিদ্ধ করে নিয়েছি, আর সাথে বিভিন্ন রকমের সবজিও রেডি করে নিয়েছি। আর অল্প একটু চিকেন ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, সবজির মধ্যে নতুন আলু, ফুলকপি, গাজর, পেঁয়াজ কলি আর সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি তো আছেই। প্রথমে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিলাম, সাথে চিকেন আর লবণ, আদা রসুন পেস্ট, অল্প একটু সয়া সসও দিয়ে দিয়েছি। এখানে মাংস ও পেঁয়াজ কুচিগুলি একসাথে ভেজে নিচ্ছি। স্টিক নুডলসে যেহেতু মশলার পরিমাণটা একটু কমই থাকে, সেই জন্য সবজি রান্না করার জন্য আমি বাজার থেকে এক্সট্রা মশলার প্যাকেট কিনে এনেছি সবজি রান্না করব বলে। চিকেনটা রান্না হয়ে যাওয়ার পর, মানে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি সবজিগুলি দিয়ে দিলাম। সবজির পরিমাণে লবণও দিয়ে দিয়েছি এখানে। এখন সবজিটা ঢেকে সিদ্ধ করে নিব। কাঁচামরিচও দিয়ে দিয়েছি। সবজিটা সিদ্ধ হওয়ার পর আমি ঘরে তৈরি করা টমেটো সসও অল্প একটু দিয়ে দিয়েছি। মাঝখানে অফ ক্যামেরায় দুটা ডিমও দিয়ে দিয়েছি সবজির সাথে। নেড়ে চেড়ে পুরোই রান্না করে নিয়েছি সবজিটা। ডিম আর সবজি একসাথে রান্না করে নিলাম। রান্না হয়ে যাওয়ার পর তা সিদ্ধ করা নুডলসও দিয়ে দিয়েছি। আমি এইখানে 2 প্যাকেট নুডলসের জন্য নুডলসের মশলা ছাড়াও 2 প্যাকেট এক্সট্রা মশলা দিয়ে দিয়েছি। এখন আমার নুডলস নেড়ে চেড়ে নিলেই রান্না হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।